আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে খুব চমৎকার একটা টেলিগ্রাম মাইনিং প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। তো প্রজেক্টটা খুবই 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 ভালো এবং খুবই স্ট্রং একটা প্রজেক্ট, যে কারণে খুব দ্রুত আমি আপনাদেরকে ভিডিওটা দিচ্ছি এবং আপনারা যাতে দ্রুত জয়েন করে কাজগুলো করতে পারেন সেই প্রসেসটা আমি দেখাবো। ওকে, তো যাই হোক, এখানে জয়েন করার জন্য যে কাজটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্কটা দেওয়া থাকবে, ওই লিঙ্কের মধ্যে টাচ করলে জাস্ট আপনাদের এরকম একটা পেজ ওপেন হবে। ওকে, তো জাস্ট এরকম একটা লিঙ্কের মধ্যে নিয়ে আসবে। জাস্ট এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কের মধ্যে জয়েন করার জন্য এই লিঙ্কটার মধ্যে একটা টাচ করে দেন। ওকে, তো এখানে যখন টাচ করে দেবেন তখন হচ্ছে আপনাদের এরকম একটা ইয়া বাইর হবে। যেমন মনে করেন আমি স্টার্ট করেছি, এরকম একটা বাইর হবে। তো এখানে একটা টাচ করে দেবেন। তো টাচ করে দেওয়ার পর হচ্ছে কিছুক্ষণ এরকম লোডিং নেবে, দুই একটা ইয়া বাইর হবে। তারপর আপনাকে বলবে যে এরকম একটা ফেজ বাইর হবে। আমি দেখাচ্ছি, একটু ওয়েট করব। তো এরকম আপনাদের মাঝে একটা ইন্টারফেস বাইর হবে। তো এখানে তোমাদেরকে বলতেছে এখানে পাঁচ সেকেন্ড তোমরা তোমাদের ফিঙ্গারটা দিয়ে এখানে চেপে ধরে রাখতে হবে। ওকে, পাঁচ সেকেন্ড জাস্ট এখানে চাপ দিয়ে ধরে রাখলে তোমাদের অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। ওকে, তো অ্যাকাউন্টটা খোলা হয়ে যাওয়ার পর হচ্ছে এখানে তোমাদের কাজ কি? তো এখানে কাজটা হচ্ছে মূলত এই যে তোমাকে মাঝখানে ট্যাপ ট্যাপ করে মানে এক আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখতে হবে। যতক্ষণ তুমি চেপে ধরে রাখবা তত তোমার মাইনিং হয়ে যাবে। ওকে, তো এটা যেহেতু আমার ট্যাপ মানে চাপ দিয়ে ধরে রাখা শেষ। তো এখানে আরেকটা বিষয় দেখো, যারা যারা জয়েন করবা একসাথে যদি পাঁচজন এই মনে করো যে তোমরা এখানে ট্যাপ ট্যাপ করে মানে টিপে ধরে থাকো আঙ্গুল দিয়ে, তাহলে তোমাদের মাইনিং স্পিডটা বেশি হবে। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপর যদি এখানে দাও আসো, এখানে তোমরা ইনভাইট করতে চাইলে ইনভাইট, এই যে এখানে তোমাদের রেফার লিঙ্কটা পাবা, ইনভাইটের মধ্যে টাচ করে দাও। তারপর তোমরা এখান থেকে তোমরা তোমাদের ফ্রেন্ড সার্কেলকে এই যে ইনভাইটের লিঙ্কটা পাঠাতে পারো। ওকে, তো এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো অবশ্যই তোমরা করার চেষ্টা করবা। এখানে মনে করো যে জয়েন, এখানে কমিউনিটি, এখানে টাচ করে দিবা, তারপর জয়েন করে নিবা। ব্যাক হয়ে আসলে কাজ টাস্কটা কিছুক্ষণের মধ্যে ভেরিফাই আশা করি হয়ে যাবে। ওকে, তো এই যে দেখো এখানে জয়েন করে নিলাম, ব্যাক পেজ করব, এটা আশা করি কিছুক্ষণের মধ্যে এটা হয়ে যাবে। ওকে, তো আমরা চলে যাব হচ্ছে তাদের টুইটারে। ওকে, তো এই মুহূর্তে যদি আমরা তাদের টুইটারে আসি, তো একটা জিনিস তোমাদেরকে দেখাবো আমি শুধু। তো যদি এই মুহূর্তে আসি, দেখো এক্স দাও পুরো টোটালি একটা ভেরিফাইড প্রজেক্ট এবং এদেরকে কে কে ফলো করতেছে এটা হচ্ছে মূল বিষয়। ওকে, তো দেখো এদেরকে ফলো করতেছে হচ্ছে কোর দাও। ওকে, কোর দাও ফলো করতেছে এবং হচ্ছে আমি আরও দেখছি এমএক্সি গ্লোবাল তাদেরকে ফলো করতেছে। ওকে, তো তারপর যদি আমরা আরও দেখি তাহলে জিএলই তাদেরকে ফলো করতেছে। মানে এক কথায় বলা যায় প্রজেক্টটা কিন্তু সেই একটা লেভেলের প্রজেক্ট। ওকে, তো এটা কোনোভাবেই আমি মনে করি না যে এটা মিস করা যাবে। ওকে, তো যে কারণে ভিডিওটা খুব দ্রুত দিলাম, খুব দ্রুত জয়েন হয়ে আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেলকে রেফার করতে পারেন।
অযথা সময় নষ্ট না করে খুব দ্রুত এটার মধ্যে জয়েন করেন। ওকে, আমি কিন্তু এর আগে আরও অনেক প্রজেক্ট শেয়ার করেছি। দেখো এখানে কিন্তু অনেকগুলো প্রজেক্ট শেয়ার করা আছে, কিন্তু এগুলো নিয়ে কিন্তু কোনো ভিডিও বানাইনি, কারণ এগুলো সেরকম আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়নি। তার মধ্যে এখানে আরেকটা আছে ফিন, এই যে আরেকটা প্রজেক্ট আছে, এটা হচ্ছে ফিন টু পিও। তো এই ফিন টু পিওর মধ্যে যারা জয়েন করো নাই পঁয়ত্রিশ নম্বর সিরিয়ালে, তো অবশ্যই জয়েন করে নিবা। এই প্রজেক্টটা কিন্তু সেই লেভেলের একটা প্রজেক্ট। ওকে, এবং টন আছে, তারপর মেজর আছে, এগুলো যারা চাও মানে যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে তোমরা জয়েন করতে পারো, না অযথা যদি সময় না থাকে তাহলে জয়েন করিও না, কোনো ব্যাপার না। কিন্তু প্রজেক্ট যেগুলো আছে এখানে দেওয়া প্রত্যেকটা প্রজেক্টে কিন্তু আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। ওকে, তো এই লিস্টের লিঙ্কটা তোমরা টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবা। এখানে এক থেকে তোমাদের হচ্ছে চল্লিশটা চৌয়াল্লিশটা হচ্ছে মাইনিং এবং এয়ারড্রপ সহ দেওয়া আছে। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট কোনো আর একটা ভিডিওতে।